নমস্কার, আমি বাবলি, স্টিম রাইসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বিজয়া দশমী, পুজোটা টুক করে এলো, আবার কিভাবে মনে একরাশ বিষণ্ণতা ছড়িয়ে টুক করে চলেও গেল। কিভাবে যে চারটে দিন পুজোর কেটে গেল বুঝতেই পারলাম না। এবছর অবশ্য আমাদের পুজোতে ঠাকুর দেখার পাশাপাশি আরও একটা এক্সট্রা কাজ ছিল, সেটা হলো ঘুরতে যাওয়ার জন্য প্রয়োজনীয় অ্যারেঞ্জমেন্টসগুলো করা। বুতু যেহেতু খুব ছোট, সে কারণে আমাদের অনেক এক্সট্রা জিনিসপত্র সঙ্গে নিতে হয়েছিল, সঙ্গে ওষুধপত্র। সকাল এখন বাজে ঠিক 9:30, আমরা বেরিয়ে পড়েছি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এখন বাজে ঠিক সকাল 11টা, আমরা এসে গেছি ডানকুনি রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেনও এসে গেছে, হামসাফার এক্সপ্রেস, আগরতলা ব্যাঙ্গালোর হামসাফার এক্সপ্রেস। আমাদের ট্রেন ছিল 11টা 20-তে, সঠিক সময় আমরা ট্রেনে উঠেও পড়লাম এবং ট্রেন ছেড়েও দিল। ট্রেনে উঠেই বুতুর দৌরাত্ম্য শুরু। দেখুন, যেহেতু পাপা আছে তো আমার আজকে ছুটি বাবা, আমি এখন রিল্যাক্স করছি। আচ্ছা, কাজের কথাটা বলে দিই, আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর, মাইসোর, উটি, কুর্গ এবং চিকমাঙ্গালুরু বলে জায়গায়। আমরা যাত্রাটা শুরু করব উটি থেকে। তো উটি পৌঁছানোর জন্য আমাদের 3টে ট্রেন ব্রেক করতে হবে। তো আমরা এই হামসাফার এক্সপ্রেসে করে কাল বিকেলে পৌঁছে যাব কাটপাটি বলে একটা জায়গায়। সেখান থেকে রাত 11টায় নীলগিরি এক্সপ্রেস ধরে পৌঁছাবো মেটুপালিয়াম বলে একটা জায়গায়। সেখান থেকে আমরা টয় ট্রেন শুরু করব। এই ব্রেক জার্নিটা কেন করছি জানেন? টয় ট্রেন চড়ার জন্য। এই যে এসে গেছি আমরা কাটপাটি জাংশনে, এখন বাজে ঠিক 4:50। আমরা চলে আসলাম এসি ওয়েটিং রুমে, কারণ আমাদের তো রাতে ট্রেন, তো এই দীর্ঘ সময় রাস্তায় কোথায় বা থাকবো, সে কারণে ওয়েটিং রুম নিয়ে নিলাম। এখানে সব রকম বন্দোবস্তই আছে, বসার জায়গা, রেস্ট করার জায়গা, স্নানের জায়গা। আর আমাদের ভীষণ রেস্ট করার প্রয়োজন হয়ে পড়েছিল জানেন, বাচ্চাদের স্নান করানোরও ভীষণ দরকার ছিল, নিজেদেরও ভীষণ রিল্যাক্সেশনের প্রয়োজন হয়ে পড়েছিল। এখানে মাথা পিছু 35 টাকা করে প্রতি ঘন্টায় চার্জ করা হলো রেস্টের জন্য, আর সঙ্গে বাচ্চাদের 20 টাকা করে প্রতি ঘন্টায়। আমরা এখানে স্নান টান সেরে নিলাম, স্নান সেরে একটু বাচ্চারা খেলাধুলাও করলো, আমরা একটু রেস্ট অ্যান্ড রিল্যাক্স করলাম। রাতে ডিনারটাও আমরা এখানেই সেরে নিলাম। তারপর আমরা উঠে পড়লাম নীলগিরি এক্সপ্রেসে। রাত এখন বাজে ঠিক 11টা, আমাদের ট্রেন ছেড়েও দিল। আমরা কাল ঠিক সকালবেলা পৌঁছে যাব মেটুপালিয়াম বলে একটি জায়গায়, সেখান থেকেই টয় ট্রেনটা ছাড়বে। আর আমাদের এতটা ব্রেক জার্নি কেন জানেন? এই টয় ট্রেনটা এনজয় করার জন্যেই। আজকে তাহলে এইটুকুই। আজকে শুভরাত্রি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে কাল সকালবেলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমার ভ্লগটা যদি পছন্দ হয় একটা লাইক করে দেবেন।